A very good morning to all my friends. এই ওয়েদারটা দেখে I think বুঝতে পারছো, এটা ঠিক রেমাল যেদিন হলো রাত্রে, তার পরের দিনের সকালের ভিডিও। বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল যে আর ভিডিও শ্যুট না করে পারলাম না। ভাবলাম এই ভিডিওটা আপলোড করব না, কারণ এটা অনেক দিন আগের পুরনো ভিডিও। রেমাল কিন্তু বেশ হয়ে গেছে কয়েকদিন আগেই। কারণ আমার ইউটিউব থেকে আমার একটা ভিডিও না ডিলিট করে দিয়েছে, কোনো কিছুই ছিল না ওখানে। চাইল্ড সেফটির জন্য ভিডিওটা বললো আপলোড করা যাবে না, ডিলিট করে দিল। সেটা আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছি। তোমরা যারা আমার ইউটিউব ফ্যামিলিতে আছো তারা কিন্তু ফেসবুকে গিয়ে দেখতে পারো। ইউটিউব ওটাকে ডিলিট করে দিয়েছে চাইল্ড সেফটির জন্য, যার জন্য কিন্তু আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। আমি কিন্তু তোমাদেরকে ডেলি ব্লগ দিচ্ছিলাম না। তো ফোনটা ঘাঁটতে ঘাঁটতে না ভিডিওটা পেলাম, ভাবলাম ঠিক আছে চলো মনটা আবার ভালো করে, মনটাকে শক্ত করি না ভেঙে। তোমরা যেহেতু যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, আশা করে থাকো আমার ব্লগের জন্য, তাদের জন্যই কিন্তু একমাত্র এই ভিডিওটা ছাড়া। তো দেখো বাইরে বসে বসে এত সুন্দর বাইরের ওয়েদারটা নিচ্ছিলাম। তারপরে বাড়িতে তো যেহেতু কেউ ছিল না, কালই সবাই চলে আসবে, আজকেই ছুটির শেষ দিন। তো দেখো এত বৃষ্টি হয়েছে আগের দিন রাতে যে ঘরের মানে বারান্দাটায় আমাদের কেঁচো উঠছিল। পাপানকে দেখাতেই তো পাপান এগুলো স্নেক স্নেক বললো। তারপরে দেখো পাপানকে স্নান করিয়ে আমি স্নান করে, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ ছিল তাই তোমাদের দাদাভাই কিন্তু সেদিন আর সকালবেলা অফিসে যায়নি, বেলার দিকে যখন বৃষ্টিটা থামে তখন গেছিলো। তো দেখো রেডি সেডি হয়ে ছাতি মাথায় দিয়ে কোথায় যাচ্ছি, তো চলো দেখে বুঝতেই পারছো। যেহেতু বাড়িতে কেউ নেই বললাম আমি লাঞ্চ আর ডিনারটা বাড়িতেই করছি। তো দেখো বাড়িতে চলে এসেছি। আর বাইরের পরিবেশটা দেখো, গাছের পাতাগুলো জল পেয়ে যেন আরও সবুজ হয়ে উঠেছে। তো বাড়িতে এসে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু টুনু বুনু পুনু এরা তো খুব জ্বালাচ্ছে, একবার এ ঘরে যাচ্ছে, একবার ও ঘরে যাচ্ছে, একবার বাইরে যাচ্ছে। ওরা যে কী করবে এই ওয়েদারে ওরাও বুঝে উঠতে পারছে না। তারপরে দেখো একদম ডাইরেক্ট লাঞ্চের টেবিলে বসে গেছিলাম। আজকে কিন্তু হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ইলিশ মাছের ভাপা, যেটা করেছিল আমার দিদি। আর দেখো বিকেল বেলায় বৃষ্টি হচ্ছিলো যেহেতু, মানে বৃষ্টিটা তখন কমে গেছিলো, তাই বাবা দেখো সবার জন্য কিন্তু পেঁয়াজি ভেজেছিল। আর আমি করে নিলাম পেঁয়াজি দেখে গরম গরম চা। বলো একটু পেঁয়াজির সাথে মুড়ি আর চা না হলে ঠিক চলে না। মুড়ি যেহেতু আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, কিন্তু চা এরকম মানে বৃষ্টির দিনে ভালোই লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাটাও কিন্তু সম্পূর্ণ রেডি। আমি প্রথমে একটা কাপে চাটা ঢেলেই ফেলেছিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করব বলে আবার চাটা কিন্তু কাপ থেকে মানে আবার রিটার্ন ঢেলে নিয়ে তারপরে আবার ভিডিওটা শ্যুট করছি।
তো চলো গরম গরম চায়ে চুমুক দেওয়া যাক, সাথে যদি এরম গরম গরম বাবার হাতের তৈরি পেঁয়াজি হয়। যেহেতু আজকে সবাই রেমালের জন্য বাড়িতে ছিল, কাজে যেতে পারেনি কেউই, তোমাদের দাদাভাই কিন্তু এই চা কফি খেয়ে তারপর কিন্তু ডিউটিতে বেরিয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা, বৃষ্টির পরে এই বাইরের রাঙা আকাশটা দেখতে এতটাই মিষ্টি লাগছিল যে তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। দেখো আকাশে পুরো লাল রঙের মেঘ ভেসে উঠছে, বলে না গোধূলিবেলা, একদম এক্স্যাক্টলি। তারপর এরম সুন্দর ওয়েদার দেখে রাতে কিন্তু প্ল্যান হলো যে আমরা গরম গরম দিদির হাতের তৈরি ফুলকো ফুলকো লুচি আর আমার হাতের তৈরি ছোলার ডাল। লুচির সাথে ছোলার ডালটা কেমন লাগে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো আমার কিন্তু ছোলার ডাল পুরো তৈরি, একটুখানি লাস্টে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ছাড়া কিন্তু জাস্ট মানে এই ছোলার ডালটা জমে না। তো দেখো আমার ছোলার ডালটা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, সেটা কিন্তু আমি বলছি না, বাড়ির সবাই বলেছিল। তো চলো তারপরে দেখাই, আমি ওটা রেডি হয়ে গেছে রেখে দিলাম। আর এইদিকে দেখো দিদি কিন্তু ময়দা মেখে লুচি বেলতেও শুরু করে দিয়েছে, আর আমি এদিকে বললাম দে আমি ভেজে দিই। ও দেখো বেলে নিচ্ছে লুচিগুলো আর আমি এদিকে ভেজে নিচ্ছিলাম। আর ওইদিকে পাপান, বাবা, মা আর পুকু ওরা চারজন মিলে কিন্তু খুব দুষ্টুমি করছিল। তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে ফেরেনি, যেহেতু আজকে কিন্তু অনেকটাই বেলা করে গেছিলো, তাই ফিরতে কিন্তু একটু লেটই হচ্ছিলো। আর লুচিগুলো দেখো পুরো একদম ফুটবলের মতো ফুলে উঠেছে। আর এখানে দেখো ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল কিন্তু মাকে আর পুকুকে দিয়ে দিলাম। আর এই দেখো এই গ্রাস হপারটা, মানে কি বলে এটাকে, গঙ্গা ফড়িংটাকে দেখে আমার পুকুসোনা কতটা ভয় পাচ্ছে। আর পাপানকে দেখো,
চিচি
আর দেখতেই তো পেলে পাপান ওটাকে হাউবুড়ি বলে দিদিয়াকে ভয় দেখাচ্ছে, দিদিয়া যেহেতু ভয় পাচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু একদম রাতের ডিনারে চলে এলাম। দেখো আমরা তিনজনে মিলে লুচি আর ছোলার ডাল নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদা ভাই, আমি আর আমার দিদিয়া। আর পাপান কিন্তু ওর পাপাকে পেয়ে ওর পাপাকে আর কাজ ছাড়া করছে না, কোলে বসে আছে। তো দেখো দিদি তোমাদের সাথে একটু শেয়ার করে খাচ্ছে। ও হচ্ছে মানে আমার বললো আমার সব বন্ধুদের দেখিয়ে দিই, আর বললো তোমাদেরকে ফিডব্যাকটা দিল যে ওর খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, please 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 do subscribe. আমাদের কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেকটা কষ্ট করতে হয়, তাই তোমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো দেখো রাতে কিন্তু লাস্টে ছিল মিষ্টি। তো আজকের মতো টাটা করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে আবার ডায়েরি নতুন কোনো পেজে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকে ওয়েট করো। Bye bye, thanks for watching.